ব্লাউজের কি মানে কি বলবো, এখানে বিখ্যাত তো জানোই তো আম বিখ্যাত, সারা বিশ্বের মধ্যে Majdia আম বিখ্যাত। পার্শ্ববর্তী এলাকা এই Majdia. এখানে আমরা যাব Krishnaganj এ জামা প্যান্টের হাট বসে মঙ্গলবার, প্রতি মঙ্গলবার মঙ্গলবার হাট বসে। এখানে অনেক রকমের বাচ্চাদের বা ছোট বড়দের সব রকমের কালেকশন আছে খুবই কম দামে। তো এখন আমরা যাব, তোমরা ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
গেদে শিয়ালদা লোকাল ধরে Majdia স্টেশনে নামতে হবে, দেখতেই পাচ্ছ। তো গাইজ দেখতে পাচ্ছ আমরা প্ল্যাটফর্মের নিচে দিয়ে বেরিয়ে যাচ্ছে, আর দেখতে পাচ্ছ প্রচুর ভিড়, সকালবেলা ভীষণ ভিড় হয়। আর জানো তো তোমরা সবাই যে Majdia তে আমের বিখ্যাত জায়গা। যাই হোক গাইজ এখন আমরা টোটো ধরবো আর এখন যাব Krishnaganj কৃষি বাজার উন্নয়ন, যেখানে হাট বসে সেখানে যাব। মাত্র 10 টাকা নেবে ভাড়া টোটোতে। আর দেখতেই পাচ্ছ আমি টোটোতে উঠে পড়েছি। আজকে প্রচুর গরম, প্রচুর গরম, দেখতেই পাচ্ছ রাস্তায় পুরো খাকা রোদ্দুর রয়েছে।
দেখতে পাচ্ছ গাইস কিন্তু দোকান দেখতেই পাচ্ছ, নতুন নতুন ব্লাউজের কালেকশন দেখতেই পাচ্ছ। এইগুলো একদম ইউনিক নতুন। আর এই সাইডে দেখতে পাচ্ছ সব রকমের আছে ব্লাউজগুলো, খুবই সুন্দর সুন্দর রয়েছে। 150 টাকা, 180 টাকা, এইগুলো 160 টাকা করে। এইগুলো সব কি 150?
সুন্দরভাবে। তাহলে তোমরা দেরি করছো কেন? তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি করে কিনে নিয়ে যাও।
বাবা আজকে প্রচুর গরম দিয়েছে, প্রচুর পরিমাণে গরম দিয়েছে বাবারে। আর এখানে দেখতে পাচ্ছি শাড়ি রয়েছে, তাঁত, বেনারসি সব রকমের শাড়ি রয়েছে।
এছাড়াও এখানে পেয়ে যাবে তাঁত বেনারসি।
কালেকশন।
রয়েছে ব্লাউজগুলো যেমন দাম তেমনই সুন্দর সুন্দর জিনিস আছে, দেখতেই পাচ্ছ সুন্দর সুন্দর,
খুব সুন্দর সুন্দর ব্লাউজ আছে, তোমরা আসলে এখান থেকে নিতে পারো, কম দামে পেয়ে যাবে ব্লাউজ গুলো। ব্যাগ রয়েছে এখানে, জুয়েলারি এখানে দেখতে পাচ্ছ।
এর মধ্যে।
এখানে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন আছে, শাড়ি বলো, ব্লাউজ বলো, জামা বলো, প্যান্ট বলো, বাচ্চাদের সব রকমের সব বয়সেরই কিন্তু এখানে প্রচুর কালেকশন আছে। আর অনেকটা এরিয়া জুড়ে প্রথমেই বললাম তো তোমাদের ভালো লাগে তোমরা সবাই আসো এখানে, কম দামে সস্তায় খুবই সুন্দর পেয়ে যাবে। আর কাছাকাছি মানে তোমাদের লোকাল এরিয়ার জায়গাটা খুবই সুন্দর। যাই হোক চলো আরো একটু দেখাই।
আমরা মেয়েরা কিন্তু শাড়ি পরতে খুবই ভালোবাসি। আর এখানে দেখতে পাচ্ছ শান্তিপুরের শাড়ি, তার সাথে সাথে বোলপুরের সুন্দর সুন্দর শাড়ি রয়েছে। এখানে হাতের কালেকশন রয়েছে, হাতের নিখুঁত কাজ করা রয়েছে এই শাড়িগুলো দেখতেই পাচ্ছ। এর প্রাইস স্টার্টিং হয়ে যাচ্ছে 250, 300, 500 এবং 550, সব রকমের আছে। শাড়িগুলি কিন্তু খুবই হালকা, পরে কিন্তু খুবই মজা আছে। শাড়িগুলো দেখতেই পাচ্ছ, দেখতেই সুন্দর লাগছে। তাহলে ভাবো গায়ে পরলে কতটা ভালো লাগবে পরতে।
কত করে এগুলো বললে?
এই লেগিংসগুলো দেখতে পাচ্ছ 150 টাকা। এখানে লেগিংস জ্যাগিংস সব রকমের আছে।
এখানে দোকানগুলো শান্তিপুর থেকে এসেছে। আর শাড়ির দেখতে পাচ্ছ নানান রকমের শাড়ি আর শাড়ি রয়েছে। শান্তিপুরে কিন্তু শাড়ি বিখ্যাত, তো এখানে বেশিরভাগই দোকানে কিন্তু শাড়ির রয়েছে।
এখানে দেখতে পাচ্ছ পর্দা রয়েছে, মানে কার্টেন রয়েছে, তার সাথে সাথে দেখতে পাচ্ছ এখানে মশারি রয়েছে, দেখতেই পাচ্ছ সব কম দামে কিন্তু। এই মশারিগুলি কেমন দাম?
चल साथ मेरे फलक तक चल साथ चल, ये बादल की चादर ये तारों के आंचल में छुप जाए हम पल दो पल हो, फलक तक चल साथ मेरे, फलक तक चल साथ चल।
ওড়না 50 টাকা করে। ঠিক আছে, সুন্দর সুন্দর ব্লাউজের কালেকশন
এই হাটটা প্রতি মঙ্গলবারে হাট বসে আর সকাল 5টা থেকে বিকেল 4টে পর্যন্ত খোলা থাকে।
দেখতে পাচ্ছ অনেক। আর এখন মানে দুপুর হচ্ছে, যানজট কেমন বাড়ছে, সকালবেলা ফাঁকা থাকে, আর এখন দেখতে পাচ্ছ পরপর লোক ঢুকছে, আর জিনিসপত্র কিন্তু সেই বেচা কেনা হচ্ছে এখানে। আর এখানে কি বলতো, অকেশনে আসলে তোমাদের বেশি সুবিধা হবে। এই অকেশনের সময় তোমাদের এখানে বিভিন্ন রকমের আরো ভালো ভালো কালেকশন তোলে। এমনিতেও যা তুলেছে দারুণ তুলেছে, দেখার মতন। আমার একটু দু একটা দেখলেই কিনলাম, তো প্যান্ট ট্যান্ট একটু কুর্তি মুর্তি যা একটু কিনেছি, তাছাড়া আর সেরকম কোনো কিছু কিনিনি। যাই হোক, যখন আবার পুজো বা অকেশন হবে তখন আবার আসবো, এখান থেকে শাড়ি নেবো ভেবেছি। একটা শাড়ি দেখেছি খুবই সুন্দর লেগেছে, শাড়ি ব্লাউজ এগুলো খুবই সস্তা দামে পেয়ে যাবে, একদম শান্তিপুরের থেকে নিয়ে এসেছে এইগুলো। যাই হোক, আর একটু আগিয়ে গিয়ে ভিডিওটা স্টপ করে দেবো, আর দেখার মতো সবকিছু তোমাদের এরিয়া জুড়ে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এখন চলো সামনে একটু যাই। আমাদের কেনাকাটা বাজার কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা টোটো ধরবো। আর উপরে দেখতে পাচ্ছি কৃষ্ণগঞ্জ কৃষি বাজার, দেখতেই পাচ্ছ।